গতকাল দেখলাম নির্বাচন কমিশন তারা বোধ ভূতের পিছে চলেছে এবার এর গণফুটের আকাঙ্ক্ষা হিসাবে কর্মিত হয়েছিল গণতন্ত্র এবং বৈষম্যতা আজকে সেই গণতন্ত্র দিল্লি দূরস্থের মধ্যে সন্ত্রাস আজ জনজীবনকে দুঃসাহ করে তুলছে আমার গ্রামের কৃষক গ্রামের খেতমজুর আমার প্রিয় শ্রমিক নারী পুরুষ ভাই ও বোনেরা আপনারা এখানে এসেছেন শুধু এখানে নয় আপনারা মাঠে ময়দানে কাজ করে এই বাংলাদেশকে শুধু বাংলাদেশকে না সারা বিশ্বের মুখে বাংলাদেশকে উজ্জ্বল করে রেখেছেন তার অর্থনৈতিক সমৃদ্ধ দিয়ে যতটুকু আপনারা অর্থনৈতিক সমৃদ্ধ অর্জন করেছেন তার শিরোভাগ করে খায় ওই দুর্বৃত্ত রাজনীতির হতা বছর ধরে তারাই কি করেছে যার জন্য বাংলাদেশে গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়া যায়নি ক্ষমতায় তারা কুক্ষিগত করার জন্য কর্তৃত্ববাদী হয়ে উঠেছে পরিবারতান্ত্রিক হয়ে উঠেছে স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছে এর বিরুদ্ধে বুকের রক্ত দিয়ে আমরা বারবার লড়াই করে বিজর্জন করি এবার অর্জন করলাম কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে গণতন্ত্র কবে এর আমাকে বলতে হচ্ছে এবারে কোন ফুট করে আকা হিসাবে কোতে ছিল গণতন্ত্র এবং বৈষম্যতা আজকে সেই গণতন্ত্র দিল্লি দরস্থের মত মহের সূত্রাশ আজ জীবনকে সহ্য করে চলছে প্রতিদিন ঘুম থেকে উঠে মানুষ উদ্বেগ এবং মুক্তন্ত্রের মধ্যে জীবন করছে আর বৈষম্যতা এই অনেক পণ্ডিত তারা কমিশন গঠন করে অনেক বিষয় আলোচনা করলেন তারা বললেন কাগজে লিখলে নাকি সব গণতান্ত্রিক বাংলাদেশকে কিভাবে বৈষম্য মুক্ত বাংলাদেশ করা যায় সেই আলোচনা তারা করলেন না কেন কথা সহজ যারা এটা করছেন তারা কার স্বার্থ রক্ষা করে আর করি প্রণতি মানুষ সৌরতি মানুষের স্বার্থ রক্ষা করে না তাই তারা আলোচনা করে নাই আগামীতে আমরা বলেছি তোমরা অন্তর্বর্তী সরকার তোমাদের কাছ থেকে আমাদের চাও পাওয়া বেশি দয়া করে জনগণের প্রত্যক্ষ ভোট নিশ্চিত করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দাও এ নিয়ে কোনো কাল চলবে না কিন্তু গতকাল আমরা দেখলাম সরকার এখনো পর্যন্ত জনগণের আস্থা অর্জন করতে পারলো না যে তারা একটা ঠিক মতো নির্বাচন দেবে আর নির্বাচন কমিশন কাজকর্ম শুরু করেছিল আমরা তাদেরকে অভিনন্দন জানিয়েছিলাম কিন্তু গতকাল জানতে পারলাম ওইখানে একটা নিয়ম কানুন তারা তৈরি করে এটা কার কি বলা হয়েছে ওইটা ওনারা সংশোধন করতে পারে কমিশন পার্টি এবং বাম জোট অনেকদিন তারা বলে আসছি দয়া করে আমাদের সবাই সাথে আলোচনা করে কোনটা ভালো হয় সেটা করে আমরা সবাই বলি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার কথা সবাই বলি ভোটে দাঁড়ানো এবং কথা ভোট দাঁড়াইতে পারবেন গরিব মানুষ জামানত যদি বেশি হয় টাকার খেলা যদি থাকে বেশি শক্তি যদি থাকে ভয়ের রাজত্ব যদি থাকে প্রশাসনিক যদি থাকে ভোটে দাঁড়াইলাম আমরা বলেছি সমসূক নিশ্চিত করুন কিন্তু গতকাল দেখলাম নির্বাচন কমিশন তারা বোধ হয় ভূতের পিছে চলেছে গ্রামের কথা ভাই ভূতের কোন দিকে যায় সামনে যায় না পেছনে যায় পেছনে যায় শুরু করেছেন আগে ইলেকশন করতে গেলে জামানা ছিল বিশ হাজার টাকা ওরা এখন পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছে আর অন্যান্য খরচ তো আছে আগে একটা নিয়ম ছিল যে একটা এলাকায় কত ওটা কত টাকা খরচ করতে পারবে

আর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অঞ্চলের কৃতি সন্তান মোহাম্মদ ফরাদের পার্টি বরিশালের পার্টি আমরা আমাদের নিতিষ্ট অবস্থান বজায় রেখে জনগণের স্বার্থে কোন জনগণ শ্রমজীবী বেহরতি মানুষের স্বার্থে আন্দোলন সংগ্রাম করে চলেছি তাই আসুন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে কমিউনিস্ট পার্টি এবং বামপন্থী নিতিষ্ট শক্তির পতাকা তলে আসেন সমবেত হয়